সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার চ্যানেল সাধারণ আলাপে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই অনুষ্ঠানে আমি গরমের উপরে একটি কবিতা আবৃত্তি করব এবং বৃষ্টির উপরে দুটি কবিতা। আশা করি কবিতা তিনটি আপনাদের ভালো লাগবে। এই কবিতা তিনটি আমার বইমেলা থেকে প্রকাশিত সর্বশেষ বই নির্ঘুম জানালা, এই বইটা থেকে নেওয়া হয়েছে। কবিতার নাম গরম। আজকে গরম দিচ্ছে সরম, শুধু শরীরই ভিজে যাচ্ছে। বয়স নদিন ছোট শারমিন সেই সন্ধ্যা থেকে কাঁদছে। মাটি চৌচির দই কিবা ক্ষীর নগদে সব পচছে। বেলকনিতে পায়চারিতে দক্ষিণ বাতাস খুঁজছে। নেই যে হাওয়া ছাদে যাওয়া বৃথা কষ্টে ওঠা নামা। গায়ের থেকে গামছা রেখে খুলে যাচ্ছে সব জামা। গায়ে ঘামাচি চুলকে বাঁচি চিরুনি ভালো লাগছে। স্নানের ঘরে হুড়কো মেরে কেউ বা শুধু ভিজছে। মেজাজখানা দিচ্ছে হানা সীমানা ভেঙে ফেলতে। পোষা কুকুর খাচ্ছে মুগুর মনিবের রাগ ঢাকতে। এই গরমে কোন মরমে চুলার কাছে ঘেঁষছে। গরম কড়াই কেমনে নামায় মা কাকিতা ভাবছে। দমটা ধরে হাফটা ছেড়ে বুড়োরা খাবে খাচ্ছে। সিলিং ফ্যান ঘুরে ঘ্যান ঘ্যান হঠাৎ থেমে যাচ্ছে। গরম ভাবে সিদ্ধ হবে এমন কদিন চললে, মন জুড়াবে ভিজতে চাবে শুধু ঝুম বৃষ্টি নামলে। এবার গরমের প্রতিকার হিসেবে বৃষ্টির বারতা নিয়ে একটি কবিতা লেখা, সেই কবিতাটা পড়ছি। কবিতার নাম বৃষ্টি বারতা। 2-4 দিন থাকবে গরম, তারপরে সব ঠান্ডা। বজ্রসহ বৃষ্টি হবে জুড়িয়ে নিতে জান্ডা। থই থই জল করে দেবে তল সকাল দুপুর রাত। খিচুড়ি আর ইলিশ হবে ফেলে আমডাল ভাত। 2-4 দিন রোদ থাকবে তারপরে ছায়া, মেঘের উপর মেঘ থাকবে আর শীতল হাওয়া। ঘাম ঘামাচি চলে যাবে থাকবে না চুলকানি। মন কবে না এরে ওরে ধরে দিই চটকানি।
সপ্তাহখানেক এই কষ্ট, তারপরে সব শান্তি, মেজাজখানি নরম হবে, কমবে দেহের ক্লান্তি। জল থাকবে, কারেন্ট থাকবে, বন্ধ মোছামুছি, শাড়ি লুঙ্গি ঠিক থাকবে, আটকে কাচাকুচি। আর কদিন বাদেই হবে যৌবনে গুনগুন, তার আগে বউ থাকবে 60 ডিগ্রি আগুন। পুলা পানের ট্যা ট্যা হাত পাখার কসরত, মুছে দিতে এলো বলে বরফ শীতল স্রোত। আর কদিন তারপর সব উহু আহা বন্ধ, জীবন আবার ফিরে পাবে স্বস্তির ছন্দ। ছাদের উপর শীতপটাং তারার দিকে চাওয়া, লাগবে না আর অমনি করে মশার কামড় খাওয়া। আর কিছুদিন তারপর শেষ সকল রুক্ষতা, শুষ্ক প্রাণের জন্য পাবে বৃষ্টির বারতা। তৃতীয় কবিতাটির নাম বৃষ্টি হবে। আজ মনে হয় বৃষ্টি হবে, মেঘের উপর মেঘ জমে সব তোমায় আমায় ভিজিয়ে দিবে। আজ মনে হয় ঝড় হবে, গোছানো ওই খোপা তোমার এক নিমিষেই উড়িয়ে দিবে। ঝুম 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 বৃষ্টি হবে, মাঝে মধ্যে শিলা, উছলানো জল কুড়িয়ে নিয়ে বৃষ্টি বৃষ্টি খেলা। বুকের মাঝে বজ্র রবে, দেহের মাঝে বিজলি, কাপা কণ্ঠে অবুঝ স্বর, অন্তরে অঞ্জলি। নেত্রযুগল নেশার মতো কেবল চেয়ে রবে, সব ভেজানো তোমার বৃষ্টি আজ কিছুটা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানটি শোনার জন্য। এখন বাংলাদেশে প্রচণ্ড গরম এবং গরমের সাথে সাথে আর্দ্রতা অনেক বেশি। অনেক মানুষের কষ্টের সাথে সাথে আমি সহমর্মিতা জানাই এবং সবার জন্য পরামর্শ হচ্ছে এই গরমের ভিতরে অবশ্যই তরল জাতীয় খাদ্যগুলো বেশি পরিমাণ গ্রহণ করবেন এবং অবশ্যই ছায়াযুক্ত স্থানে থাকবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, ধন্যবাদ।